বন্ধুরা, গোপাল ভাঁড়ের আরও একটা নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্পের নাম গোপালের আলু পোড়া খাওয়া। একবার এক আলুর গুদামে আগুন লেগেছিল, অনেক আলু পুড়ে নষ্ট হয়ে যায়। গোপাল তখন সেই পথ দিয়ে যাচ্ছিল। আলুর গুদাম পুড়তে দেখে কিছুক্ষণ দাঁড়ালো সেখানে। তারপর সামনে মুদির দোকান দেখতে পেয়ে একটু নুন চেয়ে নিয়ে একটা গাছতলায় বসে দিব্যি মজা করে গুদামের পোড়া আলু খেতে লাগলো। গোপাল যেখানটায় বসেছিল তারই কিছু দূরে একটি লোক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, মশায় আপনি কে? মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? লোকটি বলল, আমি ওই গুদামের মালিক। আমার আরও চারটি আলুর গুদাম আছে। এটা হঠাৎ পুড়ে গিয়ে আমার খুব ক্ষতি হয়ে গেল। গোপাল পোড়া আলু নুন দিয়ে খেতে খেতে বলল, আচ্ছা, আপনার আরও চার চারটে আলুর গুদাম আছে বললেন না, সেগুলো কবে পুড়বে দয়া করে বলবেন? গুদামের মালিক গোপালের মুখে এই অলক্ষণে কথা শুনে তার দিকে তেড়ে এলো, আর গোপাল চোঁচা দৌড়।